বন্ধুরা, আজকে চোদ্দো তারিখ আর রাস উৎসব ওপেনিং হচ্ছে কালকে থেকে, অর্থাৎ পনেরো তারিখ থেকে।
সকলকে সোনাই ট্রাভেল অ্যান্ড ভ্লগসের পক্ষ থেকে অনেক অনেক স্বাগতম। জগৎ বিখ্যাত রাস মানে আমার প্রাণের শহর শান্তিপুর। আর এই শান্তিপুরেরই আমরা এখন শান্তিপুর রেলওয়ে স্টেশনে রয়েছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা। তো আমরা এখান থেকে জার্নিটা শুরু করতে চলেছি। আমি যতটা সম্ভব গাইড করার চেষ্টা করব। আর আমার বাড়ি যেহেতু এই শান্তিপুরের শহরেই, তো আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আমরা প্রথমেই যে প্যান্ডেলটি দেখে নেব সেটা এক নম্বর প্ল্যাটফর্মের একদম পাশেই অবস্থিত, অর্থাৎ প্ল্যাটফর্ম থেকে বেরোলেই এই প্যান্ডেলটি আমরা লক্ষ্য করব। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী প্যান্ডেল। বন্ধুরা, এই শান্তিপুর রাস উৎসবের প্যান্ডেলগুলো কিন্তু প্রত্যেকটি একদমই রাস্তার পাশে হয়, কয়েকটি বাদে। তো তাই আপনারা যারা দূর থেকে আসছেন তাদের পক্ষে খুবই সুবিধা হতে চলেছে। আপনারা স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মের একটি ঠাকুর দেখে অথবা স্টেশন থেকে দু নম্বর প্ল্যাটফর্ম হয়ে মেইন রাস্তায় চলে আসলেই এবং দক্ষিণ দিক বরাবর আপনারা প্যান্ডেলগুলি দেখতে পাবেন। এখন যে প্যান্ডেলটির সামনে রয়েছি এই প্যান্ডেলটিও কিন্তু রাস্তার একদমই পাশে। এই প্যান্ডেলটি পড়ছে বাঁদিকে। পরবর্তী যে প্যান্ডেলটির সামনে এসেছি এই প্যান্ডেলটি শ্যামবাজারে রয়েছে। শ্যামবাজার বাস স্ট্যান্ডের একদমই পাশে অবস্থিত। প্যান্ডেলটি পড়ছে বাঁদিকে। প্রতি বছরের ন্যায় এই বছরেরও প্যান্ডেলটি খুবই সুন্দর হয়েছে। এখানে প্রত্যেকটি বছরে একটা আলাদা আলাদা থিম তৈরি হয়, যা কিনা প্রতি বছরই মানুষের কাছে আকর্ষণীয় হয়ে থাকে এবং সেই অনুসারে এই প্যান্ডেলটিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়ও হয়ে থাকে, অর্থাৎ লম্বা লাইন পড়ে। তবে রাস উৎসব যেহেতু কালকে থেকে শুরু হতে চলেছে, তাই আজকের প্যান্ডেলটি কোনো প্যান্ডেলই ঠিকঠাক মতো কমপ্লিট করা হয়নি। আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এছাড়া শান্তিপুরের আলোকসজ্জা কিন্তু এখন একটা আলাদা লেভেলেই রয়েছে। তো চলুন আমরা পরবর্তী প্যান্ডেলে চলে এসেছি।
আমরা তো মোটামুটি অনেকগুলো ছোট প্যান্ডেল দেখেছি, চলুন এখন একটা বড় প্যান্ডেল দেখা যাক। এই প্যান্ডেলটি যদিও একটু ভেতরে, তবে অবশ্যই দেখা মিস করবেন না, কেননা ভীষণই রকম সুন্দরভাবে পরিকল্পনা করা হয়েছে এবং দেখতেও বেশ সুন্দর লাগছে। এই প্যান্ডেলটি শরৎকুমারী হাই স্কুলের পাশে এবং এর ক্লাবের নাম হলো লিডার্স ক্লাব এবং এবছরে এই ক্লাবের থিম হলো এবার রাসে শান্তিপুর আলোক মেলায় ভরপুর। এবার আমরা চলে এসেছি আগমেশ্বরীতলা। এই আগমেশ্বরীতলার মা কালী কী রকম বিখ্যাত তা আমরা তো সবাই চিনি এবং এখানকার প্যান্ডেলটিও খুবই সুন্দর হয়ে থাকে। এখন যে জায়গাটিতে রয়েছি এখানে প্যান্ডেল নয়, এখানকার প্রতিমাই আমাদেরকে মুগ্ধ করে, কেননা প্রতি বছরই এমন এমনভাবে প্রতিমা তৈরি করা হয় যা দেখে আমরা সত্যি মুগ্ধ হতে বাধ্য হই। এবং এবছরেও আটত্রিশ রকমের বোতাম দিয়ে তৈরি করা হয়েছে এই দেবী মূর্তিটি।
আমরা এখন বড় গোস্বামী পাড়া বারোয়ারিতে রয়েছি। এখানে বাঁশের বিভিন্ন কারুকার্য দিয়ে সুন্দরভাবে প্যান্ডেলটি ফুটিয়ে তোলা হয়েছে। চলুন আমরা একটু দেখে নিই। আশা করছি আপনাদেরকে ভালো লাগবে।
বন্ধুরা, এই প্যান্ডেলটি দেখতে হলে আমাদের হসপিটাল রোড ধরে আগমেশ্বরীতলার দিকেই বাঁদিকে পড়বে। প্যান্ডেলটিও কিন্তু অসাধারণ হয়েছে। আর এই ক্লাবের নাম হলো বড়গোস্বামী পাড়া বারোয়ারি। আর এবছরে তাদের ভাবনায় রয়েছে হাতের কাজে বাঁশের খোলা। সত্যি বাঁশ দিয়ে অতুলনীয় কারুকার্য করা হয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগছে। চলুন আমরা একটু ডিটেলসে দেখে নিই। এবার আমরা ধীরে ধীরে চলে আসলাম লক্ষ্মীতলা পাড়া বারোয়ারিতে। এই প্যান্ডেলটিও যদিও একটু ভেতরে, তবে আপনাদের অসুবিধা হবে না। আর এবারে তাদের ভাবনায় রয়েছে বদ্রীনাথ ধাম।
এবার আমরা উপস্থিত হয়েছি থানার মোড়ে, অর্থাৎ পুলিশ স্টেশনের একদম বাঁদিকে। এই জায়গাটিও কিন্তু মানুষের কাছে ভীষণই জনপ্রিয়। এখানেও কিন্তু মানুষেরা প্রত্যেক বছরই রাসে ভীষণ রকম ভিড় করে থাকে। এই ক্লাবটির নাম হলো নিউ দেশবন্ধু ক্লাব। আর এবারের থিম হলো অক্ষরধাম মন্দির ও শ্রীকৃষ্ণের প্রেমলীলা। এখানে ভেতরে ঢুকতে দেয়নি, কেননা এখানকার কাজ সম্পূর্ণ এখনও কমপ্লিট হয়নি। আগামীকাল থেকে যেহেতু রাস উৎসব শুরু হচ্ছে, তাই তাই আমরা আগামীকাল থেকেই সম্পূর্ণরূপে দেখতে পাবো। বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট উপস্থাপন। আপনাদের অবশ্যই কিছু জিজ্ঞাসা থাকলে, এছাড়া আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এছাড়া সোনাই ট্রাভেল অ্যান্ড ব্লগসের নতুন সদস্য থাক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন সোনাই ট্রাভেল অ্যান্ড ব্লগস।